প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। তো দর্শক, একদিনই ভাই জুবাইর নামে একদিনই ভাই আমাদের মাঝে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুখতারাম শায়েখ, আমি জানতে চাই যে গভীর রাতে স্ত্রীর সাথে সহবাস করলে বড় দুটি উপকার নাকি হয়, আমার বন্ধু বান্ধব অনেকেই বলেছে। তো এই কথাটা কি আসলেই সঠিক? গভীর রাতে স্বামী স্ত্রী সহবাস করলে কি আসলেই বড় দুটি উপকার হয়? এ বিষয়ে আমাকে যদি বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় দিনী ভাই, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। তো সেই বিষয়ে বলা যায়, দেখুন, আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে তোমাদের স্ত্রীগণ হচ্ছে তোমাদের জন্য শস্যক্ষেত্র এবং ফসলের ক্ষেত্রের মতো অথবা পোশাকের মতো, তোমরা চাইলে তাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে। তবে এই কথার জের ধরে অনেকেই স্ত্রীদেরকে এমনভাবে ব্যবহার করে যেটা কোরআন সুন্নাহ ভিত্তিক আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেটার অমান্য হয়ে যায়, মানে সেটার অবাধ্যতা হয়ে যায়। মানে কোরআনে যেরকমভাবে আল্লাহ তাআলা বলেছেন ঠিক এভাবে না করে অন্যভাবে করে, যেমন স্ত্রীর পায়ের প্রতি অনেকে সহবাস করে এবং এটাও বলে যে স্ত্রীকে তো যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করা যায়, এ কথা তো আল্লাহ তাআলাই বলেছেন। আসলে আপনারা ভুলের মধ্যে আছেন। আল্লাহ তাআলা যেটা সঠিক এবং হালাল সেই কথাটাই একমাত্র আপনাদের জন্য বলেছেন। আর এরকম কোনো কথা এখনো পর্যন্ত বলা হয়নি যে গভীর রাতে স্বামী স্ত্রী সহবাস করলে বড় দুটি উপকার হয়। এই কথাটি আপনি যেখানেই শুনেছেন এটি অত্যন্ত ভ্রান্ত এবং কুসংস্কার। এই কথায় কখনো বিশ্বাসী হওয়া যাবে না। এ কথায় বিশ্বাসী হলে আপনার ইমানও চলে যেতে পারে। তাই এই সমস্ত ভ্রান্ত কথায় কখনো কান দিবেন না। সবসময় কোরআনে যেটা বলেছে এবং ভালো আলেম এবং বিজ্ঞ আলেমদের কাছে এইসব বিষয় নিয়ে আলোচনা করবেন। তারা যেটা বলে কোরআন সুন্নাহ ভিত্তিক শরিয়া মোতাবেক যেটা বলে সেটাই একমাত্র আপনি গ্রহণ করবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।